নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজকে চলে এসেছি। আর দেখো আজকে কিন্তু চরম রোদ উঠেছে। তা আজকে আমি তোমাদের দেখাবো, আমি এখানে তিনটে আলু নিয়েছি, একদম ঘরোয়া ঝুরঝুরে আলু ভাজা। দেখো এখানে তিনটে আলু আমি কেটে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি গ্রেটারে করে গ্রেট করে নেব। দেখো এরকম একটা গ্রেটার নিয়েছি, যে দিকটা বড় সেই দিকটা করে আমি গ্রেটার করে নেব। এ দেখো এই আলুটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই একদম ওপর থেকে নিচ নিচ দিয়ে নামিয়ে দিতে হবে, একই ধারে ওপর থেকে নিচ দিয়ে নামিয়ে নিতে হবে। এইভাবে আলুটা আমি গ্রেট করে নেব। দেখো এরকম সরু সরু হয়ে পড়ছে। দেখো গ্রেট করে নিয়েছি। আর আলুগুলো দেখো একটু লালচে হয়ে গেছে, আলুর যে কষটা থাকে। এবার তো কি করতে হবে বলো তো, এবার খুব ভালো করে কিন্তু দু থেকে তিনবার পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। দেখো তিনবার আমি ধুয়ে নিয়েছি, আর চারবার এবার তোমাদের দেখাচ্ছি। এখন দেখো একদম পরিষ্কার জল। এবার একটা ঝুড়ি নিয়েছি, আর নিচে একটা গামলা নিয়ে আমি ঝুড়িটা গামলার উপরে বসিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার হাতে করে ভালো করে চিপে চিপে এই ঝুড়িটাতে দেব। যতদূর জল থাকে জলটা আমি নিংড়ে নিচ্ছি। এবার ঝুড়িটার উপরে আমি দিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি ঝুড়িটাতে ছড়িয়ে দিচ্ছি। দেখো আলুগুলো আমি সমস্ত ঝুড়িতে তুলে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্টে রাখলাম, যাতে জলটা সম্পূর্ণ যেটুকুনি এক্সট্রা থাকবে সেটা যেন বেরিয়ে যায়। দেখো পাঁচ থেকে সাত মিনিট হয়েও গেল। আর দেখো আলুগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটু জল নেই। দেখো একটু জলও বেরোয় নিয়েছে। এবার আমি যেটুকুনি এক্সট্রা যদি কোনো থেকে থাকে তাহলে আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি। এই পরিষ্কার কাপড় দিয়ে করে আমি এইভাবে ঘষে ঘষে জলটাকে যেটুকুনি আছে সেটুকুনিও শুকনো করে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো একটা প্লেটে আমি তুলে নিয়েছি আলুটা, আর কত সুন্দর দেখো ঝুরঝুরে হয়েছে। এখানে কোনো নুন ব্যবহার করা যাবে না, হলুদও ব্যবহার করব না আমি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচের থেকে একটু বেশি আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি।
এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নেব আলুর সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দেব। এখানে দেখো নিয়ে নিয়েছি কিছু চীনা বাদাম, দুটো শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি কারি পাতা। এগুলো সমস্তগুলোই আমি ভেজে নেব। প্রথমে আমি আলুটা ভেজে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এই হাই ফ্লেমেই কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে আলু দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়তে হবে, তা না হলে একটা গায়ে একটা লেগে যাবে না। দেখো আলুগুলো লালচে হয়ে এসছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিচ্ছি তোলার সময়। দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, একটার গায়ে একটা কোনো কিছু লেগে নেই। আর অল্প অল্প করে ভাজতে হবে, খুব বেশি একবারে দিলে হবে না। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এই তোলার সময় কিন্তু আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাহলে এক্সট্রা যে দ্বিতীয়বারে তোলা হবে এগুলো কিন্তু পুড়ে যাবে। দেখো এতগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এটা আমি শেষ ব্যাচ ভাজছি।
দেখো আলু ভাজাটা হয়ে গেছে, ঝুরঝুরে আলু ভাজা। আর দেখো কত সুন্দর লাগছে। এবার আমি বাদাম, লঙ্কা, কারি পাতাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আমি লঙ্কা দুটো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, তা না হলে বেশি পুড়ে যাবে। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, লঙ্কা দুটো এবার আমি দিয়ে রেখে দিচ্ছি এর মধ্যে। এবার আমি বাদামগুলো ভেজে নেব, বাদামগুলো দিয়ে দিচ্ছি। দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো, দিয়ে কারি পাতাগুলো ভেজে নেব। আমার কড়াইয়ের তেলটা গরমই আছে, কারি পাতাগুলো এতেই ভাজা হয়ে যাবে। কারি পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই গরম তেলটাতে কিন্তু কারি পাতাগুলো ভাজা হয়ে যাবে। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। দেখো তেলটা আমি একটু ঝরিয়ে নিচ্ছি। দেখো কতটা মুচমুচে হয়ে গেছে। আর আমি যদি গ্যাসটা ধরিয়ে ভাজতাম তাহলে পাতাগুলো কিন্তু পুড়ে যাওয়ার ভয় ছিল। এবার পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো ঝুরঝুরে আলু ভাজা আমার একদম রেডি। দেখো আলুগুলো কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে। এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। এই আলু ভাজাগুলো কিন্তু কয়েকদিন ধরে সংরক্ষণ করে খাওয়া যায়। তোমরা যদি কৌটোতে করে পুড়ে রাখো রেখে দাও তাহলে এইভাবে তোমরা ডাল ভাতের সঙ্গে খেতে পারো। ডাল ভাতের সঙ্গে দারুণই লাগবে খেতে। ডাল ভাতে খাওয়ার জন্যই এই ঝুরঝুরে আলু ভাজা। আর বাচ্চারা খুব খুশি হবে। তোমরা বাড়িতে এইভাবে করে খেয়েও আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা এখনও বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।